আসসালামু আলাইকুম। আজকে আবারও আমরা পোলো শার্টের কাপ জয়েন কিভাবে করতে হয় আমরা প্র্যাকটিক্যালি কাজ করব এবং বিস্তারিত আলোচনা করে দেখাবো। কেউ ভিডিওটা টানবেন না, যারা দেখবেন টোটাল পুরাটাই দেখবেন, কারণ এখানে কাজের ভিতরে অনেক কথা থাকে যা যেগুলো বলতে হয়, না বললেও কাজে গ্যাপ পড়ে যায়, এই জন্য বলা। এই যে আমরা কথা না বাড়িয়ে কাজ শুরু করলাম। অবশ্যই আমাদের আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা আমাদের এই ভিডিওগুলো দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটু সহযোগিতা আমাদেরকে পরে একটা ভিডিও তৈরি করাকে উৎসাহ যোগায়। আচ্ছা, মূলত এই স্লিপ এটা, কাপ এটা এভাবে নেব, এইখানে ধরবো, এই একটু ধরে পিঠ উঁচা করে দিয়ে একটু আগায় নিব, এই নেওয়ার পরে এখানে ধরবো। সবসময় স্লিপটা একটু বড় হবে, কাপটা একটু ছোট হবে। এই ধরে এই আমি বোঝানোর জন্য একটু স্লো করতেছি। আবার আরেকটা একই নিয়মে এই কাপ নিব, এখান থেকে উঁচা করে দিব, ব্যাসগুলো সব সময় আবার এখানে ধরে এই যে একটু ছোট, এটা একটু ছোট হবে, এভাবে ধরে এই আঙ্গুল ভিতরে দিতে হবে, এই আঙ্গুল ভিতরে দিতে হবে সবসময়। এভাবে কিন্তু কাপ জয়েন করা।